এই দেখ কাটতে পারেন না, নতুন জুতা ডিমে নষ্ট করে লাইছেন। কালকে আবার তো গুলিস্তানে আড়াইশো টাকা দিয়ে কিনলাম। আর এই যে প্যান্ডা দেখতেছো না, প্যান্ডা মেড ইন জাপানিজ, গরুর মোটা চামড়া দিয়ে বানানো, বুঝছো?
আপনি একটা দেড়শো টাকা দামের শার্ট কিন না, আপনি মারামারি লাগাইয়া দিচ্ছেন গা মিয়া।
ভাই অনেকদিন পরে ঢাকা থেকে আইসুন, আমাদের গ্রামটা আজকে আপনার ঘুরায় দেখাম পুরাটা। আর এবার এটা কিন্তু আপনি দেশে করে দেন আমগুলো, ঠিক আছে? একটা ঈদ আমরা লয়ে আপনি করেন না।
সমস্যা নাই, সমস্যা নাই, ঈদ টিদ এগুলা মনে করো আমার ঢাকায় তো একটু স্পেশাল হয়, বুঝছো? সমস্যা নাই, কে গ্রামে মনে করো কইরা যাবো তোমার লগে ঈদ টিদ। আর এই মার্কেট টার্গেট তো কইরা আয়া পড়ছি, বুঝছো? মার্কেট কইরা আয়া পড়ছি ঢাকার থেকে। তুমি মার্কেট টার্গেট করছো?
না ভাই, আমরা কি মার্কেট করবো ভাই, আমরা একবার মার্কেট করলে তিন বছর পরি, গ্রামে থাকি তো।
আরে কও কি, একবার মার্কেট করলে বলে তিন বছর পরে, ধর এগুলা কি কও না কও। আমগো মতো এই যে আমি এই যে মা- প্রতি মাসে মার্কেট করি পনেরো বিশ হাজার টাকার, বুঝছো? এই যে আমার আগেও গত মাসে মনে করো বিশ হাজার টাকার মার্কেট করছি। মার্কেট কিনলে ঘন ঘন লাগে জানো, দুই দিন একটা কাপড় পরি, দুই তিন দিন পরে আবার ফালাই দিই, বুঝছো? এরপর আর পরি না, ইউজ করি না আর কি।
তাই নাকি ভাই? তাহলে ভাই আপনি দুই দিন করে করে কাপড় চেঞ্জ করে আলান।
হ্যাঁ হ্যাঁ, ফালাই দিই।
তাহলে ভাই আম করে দিয়ে দিন ভাই, আমার কাপড় টাপড় নাই।
কই ও তো বিপদে পড়ে গেলাম গা, একটা কাপড় তো আমি তিন বছরও চেঞ্জ করি না। সমস্যা নাই, সমস্যা নাই, দিমু না, এটা সমস্যা নাই। তুমি আমগো বাইতে যাও, আমার আলমারির এক সাইডে ফালাই না থাকে সব, তোমারে দিয়ে দিমু না। এমনি তো আমি ওটি গুলিস্তানে বেচালাই, বুঝছো?
আচ্ছা ভাই, আপনি মার্কেট করুন কই থেকে?
আরে মার্কেট এটি তো মনে করো আমার, আমি মার্কেট করি হইলো গিয়া বসুন্ধরা আর যমুনা ফিউচার পার্ক, এটি ছাড়া আমি মার্কেট করতে পারি না। আসলে এটির জামা কাপড় ছাড়া আমার শরীরে অন্য অন্য সব ফুটে ফাটে জামা কাপড় মানায় না, বুঝছো? এক একটা এক একটা জিনিস কিনি মাত্র এক একটা দশ পনেরো হাজার টাকা করে দাম, ছোটখাটো।
বসুন্ধরা থেকে আপনি মার্কেট করেন? হাই হাই ভাই, বসুন্ধরা বেবাক নাম শুনছি আমি ভাই, ওখানে নাকি অনেক বড় বড় সেলিব্রিটিরা আহে, আপনি ঘরে দেখেন ভাই।
হ্যাঁ রে মিয়া, বসুন্ধরা বড় বড় সেলিব্রিটি আহে, এটি তো আমারই ভাই বেড়াদার, আর আমিও তো ওগুলোকে চলাফেরা করি সবসময়। একই এলাকায় থেকে বড় হয়েছি, একই লোকে থাকছি, কইতে গেলে একই ফেলে খাইছি দুইজন মিলা, বুঝছো?
আচ্ছা ভাই, তাহলে একটা সেলিব্রিটি লগে সেলফি ওটা আমার দেখেন তো, আমার তো বিশ্বাস হয় না ভাই, আপনি এত বড় সেলিব্রিটি লগে চলেন।
কই অত ফাইসে গেলাম গা, এখন আমি ছবি কেমনে উড়ামু? আমি তো ওগরে চিনিও না, আর ওগো ধারে কাছে আমি যাইতে পারবো না। যে বড় বড় সেলিব্রিটি আহে, জাম লাগিয়া থাকে, আমি চাইতে মেটে দৌড়ায় গিয়ে একটা ছবি উড়াইতে পারি না। সমস্যা নাই, তুমি আমার ভাই, তুমি আমার চাস্তো ভাই, তোমারে যদি আমি মনে করো ওগুলোকে ছবি উঠাই তোমার দেখাইতে আহি, তাহলে ওরা মনে করো একটু দাম বাইরে যাবো গা, বুঝছো? ওগো হ্যাঁ দাম বাইরে যাবো গা। আর তোমার আমি দেখাই দিব না সামনাসামনি, ওগুলোকে আমি আড্ডা যখন দেই তখন দেখাই দিব না।
ভাই আপনার শার্টটা তো অনেক চিকচিক করতেছে ভাই, শার্টটা কত টাকা কিনছেন?
এটা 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 হলো গিয়া তোমার মাত্র সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে মেড ইন চায়না। আর এই যে প্যান্ডা দেখতেছো না, প্যান্ডা মেড ইন জাপানিজ, গরুর মোটা চামড়া দিয়ে বানানো, বুঝছো? এইসব জামা কাপড় আবার অহরহ চলে, এগুলো টেনশন করো না। এগুলো আমি দুই তিন দিন পরেই পরে এই যে আঙ্গো ঢাকা আছে একটা ফুটপাত এই যে মার্কেট গুলিস্তান, দুইশো দেড়শো করে বেচে, ওইটা বেচে ওইটা ফালাই দিই, ওইটা লয়ে জায়গা। হ্যাঁ হ্যাঁ রে মিয়া, দেখি আমি কাটবার পারেন না।
ভাই আপনার নাম তানভীর না?
হ্যাঁ, আমার নাম তানভীর। দেখছো চিনা লাইছে, কইলাম না ভাই আমি সবসময় সেলিব্রিটির লোকে চলি, আমার যায় দেখে হ্যাঁ চিনে। ভাই ছবি টবি উঠাইবেন?
রায়ন না আপনার ছবি কালকে মিয়া ইউটিউবে দেখলাম ঢাকা গুলিস্তানে আপনি একটা দেড়শো টাকা দামের শার্ট কিন না, আপনি মারামারি লাগাইয়া দিয়েছেন গা মিয়া।
হ্যাঁ রে মিয়া, কি কোন উল্টা পাল্টা কথা, দেড়শো টাকা শার্টের লেগে মারামারি লাগো মিয়া। আমি তো আমি তো বসুন্ধরা ছাড়া আমি মার্কেটই করি না। বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক না মুনছেন বসুন্ধরা জীবনে আমি ওটিতে মার্কেট করি মিয়া সবসময়। এই তো গ্রামের মানুষটি আসলে খারাপ রে, এটা কিছু বুঝে না হুজে না, যারে মন হ্যাঁ রে উল্টা পাল্টা কথা কয়। হ্যাঁ আপনি আমার চিনেন? হ্যাঁ জায়গা হ্যাঁ যান। আপনি মিয়া যেটা পারেন হিটা কোন।
কে কি কইলো জানি? হ্যাঁ
আরে হিটা মাথায় সমস্যা আছে, দেখ না কথা গুছায় গেছে কইবার পারে না। আয়।
আচ্ছা ভাই, হ্যাঁ কি যা কইলো এটা কি সত্যি?
আরে কি এ সত্যি ছাতাপুরা, মাথায় সমস্যা আছে এই গ্রামের মানুষের, আসলে সমস্যা মাথায়, যা পারে তা কইয়া যা উল্টা পাল্টা। আর আমি কি গুলিস্তান চিনি? গুলিস্তান হইলো কি এমন একটা জায়গা, আমি নিজে জামা কাপড় দামি দামি দিই পইরা আবার বেচে হালাই দিই শুনে। হ্যাঁ আমার গুলিস্তানে মার্কেট করি, হ্যাঁ কি আমার চিনে বালা কইরা? হ্যাঁ চিনে দিও আমার বালা কইরা, বুঝছো? হ্যাঁ রে মিয়া, হ্যাঁ দেখ কাটতে পারেন না, নতুন জুতা ডিমে নষ্ট করে লাইছেন। কালকে আবার তো গুলিস্তানে আড়াইশো টাকা দিয়ে কিনলাম।
ভাই গুলিস্তান?
না কি এর গুলিস্তান, আর ওই যে হ্যাঁ কয়ে গেল না গুলিস্তান বারবার, হেলে ভুল করে গুলিস্তান বেড়ে গেছে। এটি বসুন্ধরার জুতা, আর এটা আড়াইশো টাকা দুইশো টাকা কিনি নাই, বাইশ হাজার টাকা কিনছি,
আচ্ছা ভাই লন জায়গা, যা বোঝার বুঝছি ভাই, আর কিছু বোঝার বাকি নাই ভাই, চলেন।
বুঝছো? আচ্ছা আয়ো।